BTS-এর JHope ফিরেছেন মিলিটারি সার্ভিস শেষ করে, আর ফিরেই যেন নতুন রূপে জন্ম নিয়েছেন তিনি। Billboard-এ দেওয়া এক এক্সক্লুসিভ সাক্ষাৎকারে তিনি জানালেন তার নতুন মিউজিক যাত্রার কথা। বললেন, এই যাত্রা কেবল শুরু, সামনে আরও অনেক মিউজিক্যাল এক্সপেরিমেন্ট অপেক্ষা করছে। সত্যিই তাই, তার দুটি নতুন গান Mona Lisa ও Sweet Dreams প্রমাণ করেছে তিনি এবার পুরো ভিন্ন ধরনের সাউন্ড নিয়ে হাজির হয়েছেন। সুইট ড্রিমসে ছিল আমেরিকান গায়ক Miguel-এর সঙ্গে কোলাবোরেশন, যা তার গ্লোবাল ভিশনেরই একটা বড় অংশ। এই গানগুলো তৈরি হয়েছে তার কমফোর্ট জোনের বাইরে গিয়ে, একদম নতুন ঘরানা, নতুন ফ্লেভার। JHope জানান, মিলিটারি যাওয়ার আগে আমি আমার নাচের রুটস ধরে বিভিন্ন সাউন্ড নিয়ে কাজ করেছি। এখন সেসবের আরও গভীরে যাচ্ছি, নিজের নতুন দিকগুলো তুলে ধরতে। তার ভাষায়, এই জার্নি তো কেবল শুরু, আগামীতে আরও বড় চমক অপেক্ষা করছে। এর মানে হল, আমরা দেখতে যাচ্ছি JHope-এর একদম নতুন এক অধ্যায়। একজন K-pop তারকা থেকে একজন পূর্ণাঙ্গ আর্টিস্টের রূপান্তরের পথে তিনি চলেছেন। আর BTS আর্মির জন্য এটা অবশ্যই এক গর্বের মুহূর্ত। আরও এমন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন Pronoy Entertainment channel. JHope-এর নতুন মিউজিক্যাল চ্যাপ্টার, আপনি কি তৈরি?